গুড আফটারনুন, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরাও বেশ ভালো আছি। আর আমরা আমার শ্বশুরবাড়িতে চলে আসছি, আমি, আমার বর, মেয়ে আর পিঙ্কি এখন আছে আমার বাপের বাড়িতে। তো আমরা বিকেলবেলায় বেরিয়ে পড়েছি আর আমরা এখন যাচ্ছি আমাদের বাড়ির সামনে একটা আশ্রম আছে ওখানে। তো আমি অনেক বছর যাওয়া হয়নি আমার, মানে যাবো যাবো করেও যাওয়া হয়নি, যেহেতু সামনে ওই জন্যই হয়তো যাওয়া হয়নি। তো চলে আসছি মন্দিরের সামনে। আর এটা আশ্রম, মানে আশ্রম বলতে গুরুদেবের আশ্রম, যদিও উনি আমি ওনার দীক্ষিত নয়, কিন্তু তবু আমরা ওই গুরুদেবকে আমরা মানি। আর আমার শ্বশুরবাড়ির সামনেই আশ্রমটা, প্রায় 1.5-2 কিলোমিটার দূরে। তো চলে আসছি। আর এখানে একটা গোলাপ জবার বাগান আছে, সেই ফুলগুলোই দেখছিলাম। এত রোদ্দুর, এত গরম, তার মধ্যেও কিন্তু গাছগুলো খুব সুন্দর, এক একটা গাছে এত এত ফুল নিয়ে বসে আছে। তো সেইগুলোরই পরিচর্যা করছে এখানে আশ্রমের সদস্যরা। আর আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর আমি প্রায় এই আশ্রমে আমার বিয়ের আগে একবার গিয়েছিলাম। আমার যেহেতু ওখানেই মামা বাড়ি, ওই মানে আশ্রমেরই পাশাপাশি 3-4 কিলোমিটার দূরে, তো 3 হবে না, হয়তো 2 থেকে 2.5 কিলোমিটার দূরে। তো ওই জন্য গিয়েছিলাম একবার। তো সেটা নাই নাই করে তখন অনেক আগে, সেটা 13-14 বছর আগে, মানে আমার বিয়েরও আগে। তো এটা হচ্ছে বাগান, চারিদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখানে কাজ হচ্ছে। আর এই আশ্রমে কিন্তু যখন উৎসব হয়, মানে অনেক বছর গ্যাপে গ্যাপে উৎসবটাও হয়, আর খুব বড় করে। তো এই আশ্রমে নিগমানন্দ আশ্রম বলে, এটা ধানছড়িয়া জায়গাটার নাম। আমার শ্বশুরবাড়ি খড়কুসমা, খড়কুসমার পাশাপাশি। তো সেখানে আমার বরমশাই একটু ফটো টটো তুলে দিচ্ছিলো, একটু ভিডিও করে দিচ্ছিলো। তো এটা হচ্ছে শিব মন্দির। আমরা একটু শিব বাবাকে প্রণাম টনাম করে আসলাম। মন্দিরটা নতুন হয়েছে শিব মন্দিরটা। আর এখানে পুরো মানে আশ্রমের চারিদিকে সব কিছু, মানে অনেক আগের মাটির ঘর ছিল, সেগুলো ভেঙে ভেঙে আশ্রমের ভেঙে ভেঙে সেগুলো এখন বড় বড় সেই সব জায়গাতে আবার মানে পাকার বানানো হচ্ছে। খুব বড় বড় আশ্রম ঘরগুলো বানাচ্ছে। তো এখনও বেশ অনেক দিন কাজ চলবে, তারপর কাজ কমপ্লিট হবে। তো ইচ্ছা আছে নেক্সট টাইম যখন মানে এখানে এই আশ্রমে 12 বছর গ্যাপে গ্যাপে একটা করে উৎসব হয়, নিগমানন্দ গুরুদেবের আশ্রম, তো ওনার যেখানে যেখানে আশ্রম আছে তো সেখানে সেখানে ওই একবার করে উৎসব হয়। তো সেটা কিন্তু আমাদের ওখানে পড়ে ঠিক 12 বছরের গ্যাপে। আবার এবারে শুনলাম যে মানে লটারি সিস্টেমেও হয়। তো অনেক বছর আগে হয়েছিল, আমার বিয়ের আগে, তারপর আর হয়নি, তো হবে শুনছি। তো এই যে এইগুলো যে কড়াই টড়াই, এটা রান্নাঘর, রন্ধনশালা বলে শুদ্ধ ভাষায়। আর এই যে বড় বড় চৌবাচ্চা করা আছে, এগুলো যখন উৎসব হয় তখন মানে সব শিষ্যদের জন্য, মানে অনেক অনেক মানুষজন বাইরে থেকে যাতায়াত করেন, তাদের জন্য সব খাবার টাবার বানানো হয়। তো সেই সব খাবার এগুলো রাখা হয়। হ্যাঁ, অবশ্যই তখন এগুলো খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে পুরো দেখভাল করা হয়। আর এখানে আশ্রমের প্রচুর জমি জায়গা রয়েছে, সেখানে চাষ আবাদ করানো হয়। আশেপাশে প্রচুর জমি জায়গা রয়েছে। আর এখানে আশ্রমের যে সাধু সন্ন্যাসরা থাকেন, ব্রহ্মচারীরা, তো ওনারা সবাই এখানে আশ্রমেরই চারিদিকে সবজি, ফল, অনেক কিছু গাছ লাগানো আছে। আর আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম আশ্রমের ভেতরটা। তো যাই হোক, এখন হচ্ছে গুরুদেবকে একটা আলাদা আশ্রমে এনে রাখা হয়েছে। গুরুদেবের যে মেন মন্দির, সেখানটা কিন্তু কাজ হচ্ছে, আর অনেক অনেক বড় করে মন্দিরটা বানানো হচ্ছে। আর ওই জন্য গুরুদেবের ফটোটা গুরুদেবকে নিয়ে এসে এখানে মানে নিত্য সেবা করানো হয়। তো ওখানে আশ্রমেরই একটা বড় বারান্দা আছে, সেখানেই রাখা হয়েছে। তো সেখানেই সব কিছু এখন করছে পুজো অর্চনা। কিন্তু পরে আবার যখন মেন মন্দিরটা রেডি হয়ে যাবে তখন আবার গুরুদেবকে ওখানে নিয়ে যেয়ে রাখবেন। আর এখানে কিন্তু সন্ধ্যা আরতি হবে কিছুক্ষণ পর। আমরা বিকেলে যেহেতু গিয়েছিলাম, আমরা একটু ঘুরে দেখলাম চারিদিকটা। তো গুরুদেবকে প্রণাম টনাম করে একটু আবার বেরিয়ে গেছি ঘোরার জন্য চারিদিকটা। তো একটু টাইম ছিল আর মানে আরতি হবার জন্য, তো ভাবলাম বসে থাকবো কোনো একটা জায়গায়, তো একটু ঘুরে ঘুরে দেখি। তো আমি আর আমার বর দুজনে দেখছিলাম। আর মেয়ে কিন্তু শ্বশুর বাড়িতেই আছে, মেয়ে হ্যাঁ যায়নি, তো ওর ঠাম্মিদের কাছেই ছিল, টিভি দেখছিল। আর আমরা এখন আরতি দেখছিলাম, বসেছিলাম। তো তখন সেই ফাঁকে একটু ভিডিও করে নিয়েছিলাম। আর তো এই আশ্রমের মানে যখন ওই উৎসবটা হয়, ওটা পৌষ মাসে হয় সম্ভবত, পৌষ, হ্যাঁ পৌষ মাঘ মাসেই হয়। আর এখনও 2 বছর বাদে হবে। তো ভাবলাম কি মানে মাঝে একটা, আগে একটা পৌষ মাস, তারপর আসবে, তো 2 বছর আছে। তো ইচ্ছা আছে বাড়িতে যাব যখন এই আশ্রমে ওই উৎসব হবে, তো তখন ইচ্ছে আছে যাবার। তো মানে কখনো আমি মানে উৎসবের নাম শুনেছি অনেক, হয় এই হয় ওই হয় অনেক কিছু, কিন্তু আমার মানে নিজের চোখে দেখা সেরকম কিছু সৌভাগ্য হয়ে ওঠেনি। তো খুব ভালো করে ইচ্ছে আছে যে যাব। আর তো যাই হোক, বাড়িতে চলে আসছি এখন। আসার পরও যে আমি আর আমার শাশুড়ি মা বসেছিলাম, বাবান তখন একটু ভিডিও করেছে, আর মা কাকিমারা রান্নাও করছিল। কাকিমা এদিকে তরকারি রান্না করেছে, আমাকে দিচ্ছিল খাওয়ার জন্য। তো যাই হোক, বাড়িতে মা কাকিমারা এখন রান্না করছে, আর আমরা এখানে দিদা, পিসিমণিও আসছেন আজকে, আমরা আসছি শুনে। আর দিদার বান্ধবী সবাই বসে আছি, আমি বাবান সব টিভি দেখছিলাম, সেটা একটু ভিডিও করলাম। তো যাই হোক, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আবার আসছি একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। আর দিদা মানে আমার ঠাকুমা শাশুড়ি, আমরা সবাই দিদাই বলি। তো আর এই যে এটা হচ্ছে পিসিমণি, আর এটা হচ্ছে আমাদের পাশের বাড়ির আরেকজন দিদা। তো যাই হোক।